কিছুটা চাপের মুখে পড়েছে আমাদের।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালী উপজেলার আকুবদণ্ডী ওয়ারেছ মোহছেনা উচ্চ বিদ্যালয়ে আন্তঃস্কুল ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বিদ্যালয়ের মাঠে আয়োজিত ফাইনালে নবম শ্রেণীর শিক্ষার্থীরা অষ্টম শ্রেণীকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। নির্ধারিত সময়ে ম্যাচের একমাত্র গোলটি করেন নবম শ্রেণীর শিক্ষার্থী আজবি রহমান। খেলা পরিচালনা করেন সৈয়দ মকসুদুল আলম ডালিম। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি মর্জিনা পারভিনের সভাপতিত্বে ও শহীদুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলহাজ এস এম সেলিম। বিশেষ অতিথি ছিলেন অভিভাবক সদস্য স্বপন শীল, প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুর রহমান, এস এম ইস্কান্দর ও সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। বক্তারা বলেন, খেলাধুলা শিক্ষার্থীদের মাদক ও অসৎ কাজ থেকে দূরে রেখে সুস্থ জীবনযাপনে অনুপ্রাণিত করে।
লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা এটা হলো ছাত্রদের একটা মনের খোরাক এবং বিভিন্ন অসৎকর্ম থেকে খেলাধুলা ছাত্রদেরকে সবসময় নিরাপদ রাখে। আমরা যদি সবসময় এভাবে খেলাধুলা বুকের মধ্যে ধারণ করি, আমাদের পড়ার টাইমে পড়া লেখাপড়া করবো, খেলাধুলার টাইমে খেলাধুলা, ঘুমের সময় ঘুমাবো, তাহলে আমাদের এই দিক সেদিক যাওয়ার কোনো আর উপায় নাই, সুযোগ নাই। সুতরাং আমরা খেলার সময় খেলা করব, লেখাপড়ার সময় লেখাপড়া করবো।
এখানে কোনো রাজনীতি নয়, এখানে কোনো হানাহানি নয়। এখানে আমরা চাই আমাদের স্কুলটা কিভাবে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করবে, ভবিষ্যৎ উজ্জ্বল করবে, এই আশা রেখে।
বিদ্যালয়ে একটা সহ পাঠ্যক্রমিকের অংশ। এই খেলাধুলার মাধ্যমে ছাত্রছাত্রীদের মনে বিভিন্ন ধরনের আনন্দ, লেখাপড়ার পাশাপাশি আনন্দ এবং উৎসাহ উদ্দীপনা জাগিয়ে তোলে।
এই প্রতিযোগিতায় সেরা খেলোয়াড় নির্বাচিত হন যুবরাজ নাথ, সেরা গোলদাতা সাদনান ইসলাম এবং সেরা গোলরক্ষক নির্বাচিত হন মোহাম্মদ রাইহান।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.